পরিবর্তী ভোল্টেজ বা প্রবাহের গড় মান এবং গড় বর্গের বর্গমূল মান বা rms মান নির্ণয়। পরিবর্তী ভোল্টেজ বা প্রবাহ বলতে যে ভোল্টেজ বা প্রবাহের অভিমুখ একটি নির্দিষ্ট সময় অন্তর বিপরীতমুখী হয়ে যায় তাকে বলা হয় পরিবর্তী ভোল্টেজ বা পরিবর্তী প্রবাহ। তো আমরা এখানে পরিবর্তী ভোল্টেজের সমীকরণ এবং প্রবাহের সমীকরণ নিয়েছি V equals to V0 sine omega t এবং I equals to I0 sine omega t। তো যে কোনো একটি ধরে করলেই হবে। এখন এই তরঙ্গগুলোকে বলা হচ্ছে, এই ভোল্টেজ বা প্রবাহগুলো হচ্ছে সাইন ধর্মী বা সাইনোসয়েডাল। এছাড়াও স্কোয়ার ওয়েভ বা বর্গাকার তরঙ্গ হতে পারে বা ট্রায়াঙ্গুলার বা ত্রিভুজাকারও হতে পারে। তো আমরা এর একটা লেখচিত্র অঙ্কন করি, শুধু এইটা নিয়েই ক্যালকুলেশনটা করা যাক। আচ্ছা, লেখচিত্রে এক্স অক্ষ বরাবর সময়টাকে লেখা হলো টি সময়, আর এদিকে পরিবর্তী প্রবাহ ভি, এদিকে অবশ্যই মাইনাস ভি। তো যেহেতু সাইন ওমেগা টি এর মান সর্বোচ্চ মান হয় +1 এবং সর্বনিম্ন মান হয় -1, অর্থাৎ +1 থেকে -1-এর মধ্যে ভ্যারি করে। তাহলে এটা যখন +1 হবে তখন ভি এর সর্বোচ্চ মান হবে প্লাস V0 এবং যখন -1 হবে তখন এটা হবে মাইনাস V0। সুতরাং ভি এর মানটা প্লাস মাইনাস V0-র মধ্যে ভ্যারি করবে। তো আমরা এই ভ্যালুটাকে এই হাইটটাকে আমরা V0 ধরলাম এবং এটা ঋণাত্মক দিকে মাইনাস V0 ধরলাম। তো এর মধ্যে ভ্যারি করবে ভোল্টেজটা এবং সেটা অবশ্যই সাইন ধর্মী, সাইন কার্ভের মতো। সাইন কার্ভের মতো বলতে যেমন হবে সাইন থিটা চেঞ্জ হয়, প্রথমে 0 থেকে ম্যাক্সিমাম হবে, আবার মিনিমাম 0 হবে, তারপর নেগেটিভ দিকে মাইনাস V0, আবার 0, তারপর আবার V0, এইভাবে চলতে থাকে। তো ভি এর ভ্যালুটা 0 থেকে বাড়তে বাড়তে সাইনের মতো বাড়তে বাড়তে প্লাস V0 হবে, তারপর আবার সেখান থেকে 0 হবে, আবার মাইনাস V0 হবে, আবার প্লাস, আবার 0 হবে। তো এই যে সময়টা 0 থেকে প্লাস V0, 0, minus V0, আবার 0, এই সময়টাকে বলা হয়, যে সময় হয় সেটাকে বলা হচ্ছে একটি পর্যায়কাল। সেই পর্যায়কালকে আমরা ক্যাপিটাল টি দিয়ে লিখলাম। তো এইটা অবশ্যই হবে তাহলে পর্যায়কালের অর্ধেক, অর্থাৎ T/2। এটা নিশ্চয়ই T/4, এটা 3T/4। এখন এর গড় মান নির্ণয় করতে হবে, এই ভ্যালুটার গড় মান। যে কোনো কিছুর গড় মান মানে আমরা এই সময়ের মধ্যে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ভি এর গড় মান নির্ণয় করব। তার মানে সেই সময়ের মধ্যে সমস্ত ভি ভ্যালুগুলো যোগ করে তাকে সেই সময় দিয়ে ভাগ করব। তো সেটা করার জন্য, সেটা বোঝার জন্য আমরা প্রথমেই খুব কাছাকাছি দুটো বিন্দু নিলাম, সময় অক্ষের উপর কাছাকাছি বিন্দু ধরলাম, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এবং এই যে সময়টা, এই সময়টা হলো ডিটি সময়, খুব ক্ষুদ্র ডিটি সময়, এই ডিটি সময়ে এ বিন্দুতে ভি এর মান হবে এই ভ্যালুটা এবং বি বিন্দুতে ভ্যালু হবে এইটা। এখন এখানে দেখে মনে হচ্ছে এই এ বিন্দুর ভি আর বি বিন্দুর ভি অনেকটাই তফাৎ, কারণ এখান থেকে অনেকটাই বড়। কিন্তু এই ডিটিটা যদি খুব ক্ষুদ্র হয়, ক্যালকুলেশন নিয়ম অনুযায়ী ডিটি হচ্ছে খুব ক্ষুদ্র, যদি খুব ক্ষুদ্র হয় তাহলে এই ভি ভ্যালু এবং এই ভি ভ্যালু তখন আমরা একই ভাবতে পারি, মানে প্রায় সমান। যদি খুব ক্ষুদ্র, অর্থাৎ বি বিন্দুটা এ বিন্দুর খুব কাছে বা এ বিন্দুটা বি বিন্দুর খুব কাছে, তখন এইটুকু সময়ের মধ্যে এই যে ভি ভ্যালুগুলো পাবো, এই যে ভি ভ্যালুগুলো পাবো, প্রত্যেকটা যোগ করার অর্থ হলো এই প্রত্যেকটা লাইন আমরা যোগ করা, প্রত্যেকটা লাইন যোগ করা। এর অর্থই হলো যে এইটুকু সময়ের মধ্যে, এইটুকু সময়ের ব্যবধানে এই যে ক্ষেত্রটা উৎপন্ন হলো সেই ক্ষেত্রটার ক্ষেত্রফল, অর্থাৎ সমস্ত ভি ভ্যালুগুলো যোগ করার অর্থই হলো এই অংশটার ক্ষেত্রফল। তার মানে এই অংশটা এখানে ভোল্টেজের মান যদি ভি হয় তাহলে ভি, এবং এটা যদি খুব কাছে হয় তখন এটা প্রায় আয়তক্ষেত্রের সঙ্গে সমান। সুতরাং এদিকে ভি ভ্যালু আর এদিকে হচ্ছে টাইম ডিটি, সুতরাং ভি ইন্টু ডিটি এইটা হলো আমার এই অংশের ক্ষেত্রফল, মানে এই অংশটুকুতে ডিটি টাইমে সমস্ত ভি ভ্যালুগুলোর যোগফল হচ্ছে ভি ডিটি। এবার আমাকে সমস্ত ভি ভ্যালু যোগ করতে গেলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে সেই সময় পর্যন্ত আমাকে ইন্টিগ্রেট করতে হবে। এখন যদি আমরা পূর্ণ পর্যায়কালে গড় ভ্যালু বার করি, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত সময়টা নিই, তাহলে দেখতে পাচ্ছি যে যতখানি অংশ পজিটিভ দিকে আছে ততখানি অংশই নেগেটিভ দিকে আছে। সুতরাং যখনই যোগ করব তখন সেটা জিরো চলে আসবে। সুতরাং জিরো থেকে টি পর্যন্ত এই সময়ের মধ্যে যদি আমরা গড় নির্ণয় করি তাহলে গড় ভ্যালু জিরো আসবে। সেই জন্য আমরা জিরো থেকে টি বাই টু এই সময়ের মধ্যে গড় ভ্যালুটা নির্ণয় করব। তো জিরো থেকে টি বাই টু যদি করি তাহলে এই ক্ষেত্রফলটা, টোটাল ক্ষেত্রফলটা বার করতে গেলে আমাকে এই অংশটার উপর ইন্টিগ্রেট করতে হবে, এই অংশটার উপর ইন্টিগ্রেট করতে হবে। এবং ইন্টিগ্রেটটা কতদূর করব? জিরো থেকে টি বাই টু, যেহেতু ডিটির উপর ইন্টিগ্রেট হচ্ছে জিরো থেকে ক্যাপিটাল টি বাই টু। তাহলে এইটার মান হয়ে গেল যে এইখান থেকে এই পর্যন্ত সমস্ত ভি ভ্যালুগুলো, সমস্ত ভি এর মান যোগ করলাম। এবার আমাকে গড় নির্ণয় করতে হবে এই সময়ের মধ্যে, সুতরাং আমাকে টোটাল সময়টা দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ টি বাই টু এই সময়টা দিয়ে ভাগ করতে হবে। এখন এইটুকু অংশ হচ্ছে ডিটি, এইটুকু এই পুরো সময়টাকে আমরা এইভাবে লিখছি, এইটুকু অংশ ডিটি, তাহলে সমগ্র অংশটাকেও আমরা ডিটির উপর ইন্টিগ্রেট করব। সুতরাং সমগ্র অংশটা পেতে গেলে আমাকে করতে হবে dt 0 to T by 2। সুতরাং 0 to T by 2 dt এটা হলো মোট সময়, আর 0 to T by 2 V dt এটা হলো মোট ভি ভ্যালু। তাহলে এইটাকে এটা দিয়ে ভাগ করার অর্থই হলো এটা আমরা পেলাম গড় মান। সুতরাং গড় মান ভি, এটাকে এইভাবে লিখলাম ভি অ্যাভারেজ। এইবার আমাকে এটার ইন্টিগ্রেশনটা করতে হবে। প্রথমেই আমি 0 to t by 2 dt এর ইন্টিগ্রেশন করলে প্লেন টি বাই টুটা বেরিয়ে আসবে, সুতরাং নিচে আসবে টি বাই টু। আচ্ছা, এরপরে এই ভি এর জায়গায় এই মানটা বসাচ্ছি, V zero sine omega t, সেখানে ভি জিরো কনস্ট্যান্ট ইন্টিগ্রেশনের বাইরে চলে এলো। Integration 0 to t by 2, 0 to t by 2 sine omega t, মানে V zero sine omega t, V এর মান বসানো হলো ইন্টু ডিটি সমান সমান 2 by t V zero sine omega টির ইন্টিগ্রেশন এটা হয় cos omega t by omega এবং একটা minus integration limit 0 to t by 2 সমান 2 ভি জিরো বাই এখানে একটা টি আর এই ওমেগাটা ওমেগা ইন্টু টি, তার আগে মাইনাসটা না হয় আগেই দিলাম। এবার কস ওমেগা টি ইন্টিগ্রেশনের নিয়ম কস ওমেগা টি এর জায়গায় t by 2 minus 0 বসালে কস 0 সমান minus 2 V zero by omega t, omega t হচ্ছে 2 পাই, তার কারণ আমরা জানি যেহেতু omega equals to 2 pi by t বা t equals to 2 pi by omega, সেখান থেকে আমরা ওমেগা টি লিখতে পারি 2 পাই, ওমেগা টি জায়গায় 2 পাই লিখলাম। কস ওমেগা টি যদি 2 পাই হয় বাই 2, তাহলে এটা হয়ে গেল cos pi minus cos 0 সমান minus 2 V zero by 2 pi cos pi minus 1 minus cos 0 সেটাও মাইনাস 1, সুতরাং এখানে মাইনাস 2 আর এখানে মাইনাস, সুতরাং এটা এলো, এটা আসবে প্লাস ভি জিরো এবং এখানে একটা মাইনাস 1 মাইনাস 1 2, সুতরাং 2 বাই পাই লিখতে পারি 2 by pi into V zero, অর্থাৎ গড় মান সমান 2 বাই পাই ইন্টু এই ভি জিরো, এটাকে বলা হয় শীর্ষ মান, ইন্টু শীর্ষ মান। এটা যদি আমরা প্রবাহ ধরে করতাম তাহলে একই আসতো, তখন আসতো গড় মান সমান 2 by pi into I zero.
আচ্ছা, এরপর আমরা rms মান বার করবো, অর্থাৎ গড় বর্গের বর্গমূল মান। গড় বর্গের বর্গমূল মান বা rms মান মানে root mean square. প্রথমে আমরা ফাংশনটাকে অর্থাৎ ভিটাকে স্কোয়ার করব। স্কোয়ার করব বলে তাহলে এটা তো পজিটিভ পার্ট, সুতরাং এটা পজিটিভই থাকবে। এই যে নেগেটিভ পার্টটা, এই নেগেটিভ পার্টটাও স্কোয়ার করা মানে পজিটিভ হয়ে যাবে। সুতরাং যখন আমরা rms ভ্যালুটা নেব তখন টোটাল টাইমটা টোটাল একটা টাইম পিরিয়ড অর্থাৎ পর্যায়কালের মধ্যে করব। তো প্রথমে আমরা ফাংশনটাকে স্কোয়ার করব, অর্থাৎ ভি লিখেছিলাম, এখন সেটা ভি স্কোয়ার হয়ে যাবে। তো V square into dt, তাহলে ফাংশনটা হলো ভি স্কোয়ার, তার সঙ্গে ডিটি গুণ করলাম এবং তার উপর ইন্টিগ্রেট করব, তবে আমরা টোটাল ভি স্কোয়ারের মানটা পাবো। এবং এই ইন্টিগ্রেশনটা আমরা করব 0 টু টি, পুরো পর্যায়কালের মধ্যে, কারণ এখানে নেগেটিভ হওয়ার কোনো সম্ভাবনা নেই, নেগেটিভ হওয়া হবে না। এবং নিচে সময়টা নেব ঠিক একইভাবে 0 টু টি ডিটি। তাহলে এই যে ভ্যালুটা এলো, এই মানটা, এটা হচ্ছে ভি স্কোয়ার তার average value, অর্থাৎ ভি স্কোয়ারের অ্যাভারেজ। এর রুট নিলে বা এর যদি বর্গমূল করি তখন আমরা rms মানটা পাবো। যাই হোক, এইটা এবার এর ক্যালকুলেশন, প্রথমে আমরা এটাকে ভি স্কোয়ার করলাম এবং নিচেটা আসবে 0 টু টি ডিটি, সুতরাং শুধুমাত্র টি আসবে। এটা আসবে ভি জিরো স্কোয়ার, ভি জিরো স্কোয়ারটাকে বাইরে রাখা হলো, sine square omega t, sine square omega t into dt এবং লিমিটটা 0 টু টি। তো এটাকে ক্যালকুলেশন করার জন্য, এটাকে ইন্টিগ্রেশন করার জন্য আমরা করলাম 1 by t V zero square, একটা হাফ দিয়ে গুণ করা হলো 0 to t 2 sine square omega t into dt। যেহেতু সাইন স্কোয়ার ওমেগা টি ইন্টিগ্রেশনটা করা যাবে না, তাই এইভাবে চেঞ্জ করতে হলো। আচ্ছা, V zero square by two t 0 to t 2 sine square omega t, এটা হবে 1 minus cos 2 omega t into dt সমান V zero square by two t integration, এটা ওয়ান আছে অর্থাৎ ওয়ান ইন্টু ডিটি, তার মানে এর ইন্টিগ্রেশনটা করলে হবে শুধুমাত্র টি, আচ্ছা minus cos 2 omega t, এটার ইন্টিগ্রেশন হবে sine 2 omega t by 2 omega এবং লিমিট 0 টু ক্যাপিটাল টি, একটা পূর্ণ পর্যায়কাল, সমান V zero square by two t, V zero square by two t। এবার লিমিটটা বসাবো। প্রথমে টি এর জায়গায় t minus sine two omega t এর জায়গায় capital T by two omega, আচ্ছা তারপরে মাইনাস এই টি এর জায়গায় জিরো, লোয়ার লিমিট, সুতরাং জিরো মাইনাস আবার এখানে একটা মাইনাস, সুতরাং এটা প্লাস হয়ে যাবে এবং সাইন জিরো, অর্থাৎ এখানে সাইন টু ওমেগা টি, টি এর জায়গায় জিরো বসানো মানে sine zero, sine zero zero একই ব্যাপার, সমান V zero square by two t into t minus sine two into এখানে ওমেগা টি। এর আগে আমরা দেখেছি ওমেগা মানে টু পাই বাই টি বা টি সমান টু পাই বাই ওমেগা। তাহলে ওমেগা টির জায়গায় আমরা যদি টু পাই লিখি, এটা চলে আসবে sine four pi, two into two pi মানে sine four pi, sine four পাইয়ের মানও জিরো হয়, সুতরাং এটাও যদি জিরো হয়ে যায় শুধুমাত্র ইন্টিগ্রেশন করে আমরা এই টি ভ্যালুটা পাবো। এই টি সমান V zero square by two t, V zero square by two t into শুধুমাত্র টি, তাহলে এলো V zero square by two। এই V zero square by two এটা এলো ভি স্কোয়ার তার average value, সুতরাং ভি স্কোয়ারের average value, সুতরাং এইটার যদি আমরা রুট করি অর্থাৎ rms value V rms সমান root over of V average V square তার অ্যাভারেজ সমান রুট ওভার অফ ইন্টিগ্রেশন করে পেয়েছি এটা সমান 1/√2 ইন্টু V0। তাহলে এখানে যে সম্পর্কটা এলো সেটা হলো rms value অর্থাৎ rms মান বা গড় বর্গের বর্গমূল মান rms মান সমান 1/√2 ইন্টু V0 মানে সির সমান। এটা প্রবাহ ধরে করলেও সেই একই মান আসতো, সেখানে IRMS আসতো 1/√2 ইন্টু I0 C সমান।